যারা তোমার বহুত দিন ধরে একটা কথা কইবার চাই, মানে ডরে কইতারি না।
কি কথা কো, ডরে লইব?
মানে যদি তুমি কিছু কো বাদে।
কি কইতাম কো, কথা শুনি।
মানে আমার শরম করতেছে যে এই জন্য এখন।
শরম আর কি কো?
এখন কিছু কইতা না তো কইলে?
না, কি বলা দা?
এ বাবু, শরম করতেছে যে।
আচ্ছা কো।
ইয়া হুইনো যে, হ্যাঁ হুইনো।
হ্যাঁ।
হুইনো। তোমার আমি দুই বছর ধরে ভালো পাইতেছি, মানে কইবার চাই বহুত দিন কইবার গেছি, মানে কইবার চাইও কইতারছি না। এই যে তোমার বুড়িয়া বাপটা আছে যে, এই যে এটা লাগে মানে কইতারছি না। এই যে ওখান এলিগায় আজ যা মানে টাইম পাইছি, তোমার বাপটা কই গেছে না কই জানি না, তোমার লগে নাই, এটা লাগে তোমার মানে কইবার চাইছি, একটু সাহস হইছে। খাইবার গেল তোমার কথা মনে পড়ে, হুতপার গেল তোমার কথা মনে পড়ে, তোমার সারা আমার মানে রাস্তায় দিই না, কিচ্ছু ভাল লাগে না। Hajera I love you.
বাইগান।
তো সব ভালো আছো?